বা বাতেনি শিয়া, যেটা ইরানে আছে। কোথায় আছে? ইরানে আছে। আশ্চর্য একটা ব্যাপার, ইরানে আছে এই শিয়ারা কারা? আলী রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করেছে এবং সাহাবীদের মধ্যে বিভক্ত করেছে যে শয়তানটা, তার নাম হলো আব্দুল্লাহ ইবনু সাবা। আব্দুল্লাহ ইবনু সাবা এ হলো ইহুদি। এ কি ছিল? ইহুদি। এই আব্দুল্লাহ ইবনু সাবা নামটা মনে রাখবেন আপনারা, আপনাদের নাম মনে রাখা বেশি জরুরি। আব্দুল্লাহ ইবনু সাবা এই ইহুদি, এই ইহুদির পরামর্শে ষড়যন্ত্রে হত্যা করা হয় আলী রাদিয়াল্লাহু আনহুকে। আর এই আব্দুল্লাহ বিন সাবার ঐরুষজাত সন্তান হলো এই ইরানের রাফেজি শিয়ারা। তাহলে এরাও কি বলেন? এরাও কি তাহলে ইহুদি হয়ে গেল না? আপনারা বলবেন দলিল কি? দলিল তো দিয়েই কথা বলবো। তেরো হাজার তিনশো তেতাল্লিশ নম্বর হাদিস মুসনাদে আহমদের মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াখরুজুদ দাজ্জাল মিন আসবাহান মিন ক্বরিয়াতি ইয়াহুদ। সনদ সহিহ। আসবাহান শহরের ইয়াহুদি এলাকা থেকে দাজ্জাল বের হবে, ওয়া মাআহু, আর তার সাথে থাকবে সত্তর হাজার ইহুদি। কত হাজার? তাহলে আর এই আসবাহান শহরটা কোথায়? এই আসবাহান শহরটা হলো ইরানের তেহরান থেকে তিনশো একচল্লিশ কিলোমিটার দূরে। তাহলে দাজ্জালকে লালন পালন কারা করছে? এই রাফেজি শিয়ারাই হলো ইহুদিদের শুক্রকীটে জন্ম নেওয়া। এবার বোঝা গেছে, রাসূলের হাদিস দ্বারা প্রমাণ দিলাম যখন দাজ্জাল বের হবে তার সাথে থাকবে সত্তর হাজার কি থাকবে? ইহুদি থাকবে। তো সত্তর হাজার ইহুদি ওখানে থাকবে কেন? এরাই হলো ইহুদি যেটা ইরানে আছে, আর এর লিডার হলো বর্তমানে খমিনি। যারা মা আয়েশাকে এই আজকের দিনে মা আয়েশাকে ওরা প্রচার করেছে আয়েশা ফিন্নার, আয়েশা ফিন্নার, বলে নাউজুবিল্লাহ। মা আয়েশা জেনাকারিনী মহিলা, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। একজন মা, আমাদের মা না আয়েশা রাদিয়াল্লাহু আনহা, চুয়াত্তর হিজরিতে মারা গেছেন, আঠারো বছর বয়সে স্বামী হারাইছেন, ছাপ্পান্নটি বছর আল্লাহ বাঁচা রাখছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ হাদিস প্রচারের জন্য। সেই মাকে বলে জেনাকারিনী মহিলা। আজকের দিনে বাংলাদেশে অনেক জায়গায় এই শিয়ারা একটা বকরি বেঁধে রেখে ওই বকরিকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মারতে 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 রক্তাক্ত করবে, অবশ্যই তাকে মেরে ফেলবে। এটাই হলো আয়েশা। এই ইরানিদের এই অবস্থানকে আপনি কি সহ্য করতে পারবেন? এই ইরানিদের কোরআন হলো নব্বই পারা, নাউজুবিল্লাহ। এদের আয়াত হলো সতেরো হাজারের বেশি। আল্লাহ যে কোরআন নাজিল করেছেন, এই কোরআনকে তারা বিকৃত করেছে। বলেন তারা মুসলিম না কাফের? কাফের। মনে থাকবে কথা? ছোট্ট একটা প্রশ্নের উত্তর দিয়ে দিই আপনাদেরকে, আরো অনেক কাহিনী আছে। আর একটা হলো, পাঁচজন সাহাবী বাদ দিয়ে বাকি সকল সাহাবীকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল স্ত্রীকে তারা কাফের বলে, এই ইরানের শিয়ারা। আচ্ছা, আলী রাদিয়াল্লাহু আনহুর সন্তান কি শুধু হোসাইন না আরো কেউ আছে? বলেন তো, আলী রাদিয়াল্লাহু আনহুর সন্তান কয়জন? আপনারা পারবেন না, দুইজন, তাই না? থামেন থামেন। আলী রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী ছিলেন একাধারে নয় জন। কয়জন? নয় জন স্ত্রী ছিলেন। মারা গেছে, তালাক হয়ে গেছে, এইভাবে করতে করতে চারটা করে একসঙ্গে রাখতেন, মারা গেলে আরেকটা করছেন, তাহলে কয়টা হলো? নয়টা। নয়টা স্ত্রী ছিলেন। তার সন্তান কতজন জানেন? চোদ্দ জন ছেলে আর সতেরো জন মেয়ে ছিলেন। এবার প্রশ্ন, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তার সন্তান কয়জন ছিলেন বল দেখি? দুইজন, তাই না? না, চারজন সন্তান। কয়জন? চারজন। মনে হাসান, হোসাইন, জাইনাব মেয়ে আর উম্মে কুলসুম মেয়ে। দুই মেয়ে আর দুই ছেলে। দুই ছেলে বড়, দুই মেয়ে ছোট। এক আশ্চর্যজনক ব্যাপার হলো, এই শিয়ারা শুধু কার নামে মাতম করে? হুসাইন। কেন, কি জন্য করে এটা জানবেন না আপনারা? তাহলে কি, তাহলে চোদ্দ আর সতেরো কত হলো?
তাহলে একত্রিশ জন সন্তানের মধ্যে আলী রাদিয়াল্লাহু আনহুর একত্রিশ জন সন্তানের মধ্যে তাদের কাছে শুধু সন্তান একজন, তিরিশ জনই কি বাদ, তিরিশ জনই কি বাদ। সেটা কি? শুধু হুসাইন বাদ দিয়ে সবগুলো কি বাতিল। এরা সন্তান হিসাবে স্বীকৃতি দেয় না। বলেন নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে নয় জন স্ত্রীর মধ্যে শিয়ারা স্বীকৃতি দেয় কয়জনকে? একজনকে। তিনি কে? ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। তা বলে মা ফাতেমা। বাংলাদেশে ঐতিহ্যবাহী পরিবারের মেয়েদের একটা নাম রাখা হয়, বলেন তো কি নাম? না, ঐতিহ্যবাহী পরিবারের যারা ধনাঢ্য এরম পরিবারের মেয়েকে একটা সুন্দর নামে ডাকা হয়, মুরব্বী যারা আছে তারা বুঝবেন। বলেন তো, আপনাদেরকে জানতে চাই। এটা হলো শহর বানু। নাম আছে? আছে না? সারা বাংলাদেশে আছে। এই নামটা এখন আর রাখে না। শহরবানু নাম প্রত্যেক গ্রামে অনেক থাকে নাম শহরবানু। এই পারস্যের রাজা সম্রাটের কন্যার নাম হলো শহরবানু। এই শহরবানু আটকা পড়ে যুদ্ধে। যুদ্ধে যখন আটকা পড়ে তখন এই মেয়েকে বিয়ে করেন, বিয়ে দিয়ে দেন উমর রাদিয়াল্লাহু আনহু। কার সাথে? হুসাইন রাদিয়াল্লাহু আনহুর সাথে বিয়ে দিয়ে দেন। আর এই থেকে শিয়ারা বিশ্বাস করে, শিয়ারা বিশ্বাস করে এর থেকেই যে এই শহরবানুর পেট থেকে ইমাম আসবে আর এই ইমামই আমাদের মুক্তি দান করবে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই জন্য হুসাইনকে শুধু তারা ইমাম মানে, আর বাকি তিরিশ জন সন্তানকে তারা মানতে চায় না। এবার বোঝা গেছে এই শহরবানুকে বিয়ে করার কারণে হুসাইনের প্রতি তার কি, আর এই পারস্য সম্রাটের এই মেয়ে শহরবানু ছিল ইহুদি জাত। যেহেতু যুদ্ধে বন্দী হয়েছে, ইসলাম গ্রহণ করে কি করে দিছে? বিয়ে করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে করেছিলেন না? কাকে বলেন তো, কাকে বিয়ে করেছিলেন?
ভুলে গেছেন নামটা? সাফিয়া, রোম সম্রাটের মেয়ে, যুদ্ধে পরাজিত হয়ে বন্দী হলো একজন। সাফিয়া না? তারপরে হা হু করে, একটু কঠিন হয়ে যাচ্ছে মনে নাকি? না, এদের রেকর্ড থেকে যাচ্ছে, শুনবেন পরে। আমি সুযোগ পাইনি বলার, এই জন্য আজকে বলে দিলাম। এখান থেকে শুরু হয়েছে। এই জন্য এই ইরানি শিয়ারা, ইরানি শিয়ারা শুধু হুসাইনকে নিয়ে পাগল, আলীকে নিয়েও পাগল না। বেশি মাতামাতি করে কাকে নিয়ে? আচ্ছা, হুসাইনই কি শুধু শহীদ হয়েছে? তার বাপকে কি হত্যা করা হয়নি? বাপের হত্যাটা বেশি গুরুত্বপূর্ণ না ছেলের হত্যা বেশি গুরুত্বপূর্ণ? হ্যাঁ, বুঝেন তাহলে। এখানে বলেন তো, আলী রাদিয়াল্লাহু আনহুর মর্যাদা বেশি না হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মর্যাদা বেশি? আলী রাদিয়াল্লাহু আনহু তাকে হত্যা করলো, তোমরা তাকে নিয়ে শোক প্রকাশ করো না কেন? কারণ তারা জানে যে আলীকে হত্যা করেছে আমাদেরই লোক। নাম কি বললাম? আব্দুল্লাহ বিন সাবা, আমাদেরই লোক হত্যা করেছে। সুতরাং আলী যেদিন নিহত হয়, শহীদ হয়, তাকে নিয়ে আমরা কামলা কামড়ি করব না। কারণ আমাদের উদ্দেশ্য হলো কি, যতই হোক না কেন আলী রাদিয়াল্লাহু আনহু, দেখেন তার মধ্যে কত মহব্বত ছিল। আপনাকে ওই বাচ্চাদের নামগুলো বলবো একটু। বারো জন ছেলে, চোদ্দ জন ছেলে বললাম না, চোদ্দ জন ছেলে, সুবহানাল্লাহ। একটার নাম রাখছেন ওমর, ওসমান, আলী, একটার নাম রাখছেন আবু বকর, আর একটার নাম রাখছেন ওমর, আর একটার নাম রাখছেন ওসমান, আর একটার নাম রাখছেন আব্বাস, আর একটার নাম রাখছেন জুবায়ের, আর একটার নাম রাখছেন আপনার, আর দুইজন স্ত্রীর নামে নাম রাখছেন, দুইজনের শাশুড়ি না কি, জয়নাবার উম্মে কুলসুম, দুইজনের শাশুড়ির নামে নিজের মেয়ের নাম রাখছে। তাহলে আপনি চিন্তা করেন যে তাদের মধ্যে কত ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। বুঝলেন না মনে হয়, তাই না? আলী রাদিয়াল্লাহু আনহু খলিফা, খলিফা না? অনেকেই বলে আবু বকরের সাথে দ্বন্দ্ব ছিল, এই দ্বন্দ্বটা এখানেই কুরবানি হয়ে যায়। ব্যাকুল এরা, এরা বুঝে না। বলে খেলাফত মেনে নি, আবু বকরের খেলাফত মেনে নেয়নি, উমরের খেলাফত মেনে নেয়নি, উসমানের খেলাফত মেনে নেয়নি, আলী মেনে নেয়নি, এই অভিযোগ করে না? কারণ রাসূলের মৃত্যুর পরে খলিফা হওয়ার কথা ছিল কাকে? আলীকে। এই শিয়ারাই অভিযোগটা করে। কথাটা কি সত্য না মিথ্যা?
এই অভিযোগ করে ওরা এইভাবে, অথচ দাবিটা পুরোটাই মিথ্যা। কারণ যদি ক্ষোভ থাকতো আবু বকরের উপরে, ওমরের উপরে, উসমান রাদিয়াল্লাহু আনহুম, তাদের উপরে তো ক্ষোভ থাকতো, তাহলে কি নিজের ছেলের নাম আবু বকর রাখতো? নিজের ছেলের নাম কি ওমর রাখতো? নিজের ছেলের নাম কি উসমান রাখতো? রাখতো না। আলী রাদিয়াল্লাহু আনহু কত শ্রদ্ধা করতেন আগের খলিফাদেরকে, তাই নিজের ছেলেদের নামে নাম রাখছেন কি? আবু বকর, ওমর, উসমান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হতবাক। আসল জিনিসটা মানুষ জানে না। কারণ কি জানেন? বাংলাদেশের অধিকাংশ মানুষ মুসলিম না, অধিকাংশ মানুষই শিয়া আকীদা পোষণ করে, শিয়াদের প্রতি ভক্তি রাখে। তার মধ্যে আর একটা নাম ছিল, কয়েকটা নাম বললাম না, আলী আকবর, বেশি নাম আছে না, আলী আকবর। তার একটা আলী আসগার, শুনে কেমন, রুকাইয়া, কেমন মনে হচ্ছে আপনাদের কাছে? এই নামগুলো বেশি না? কারণ আমাদের আগের প্রজন্মগুলো ছিল কি শিয়া। নবাব সিরাজউদ্দৌলা ছিল শিয়া, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি সে ছিল শিয়া। এই শিয়া দ্বারা শাসিত হয়েছে সাড়ে আটশো বছর এই উপমহাদেশ, যার কারণে আমাদের কানিজ ফাতেমা নাম রাখি না আমরা, হ্যাঁ, মোহাম্মদ আলী, মুজাফফর হুসাইন, মুকাররম হুসাইন, এই নামগুলো রাখি না? সব নামের সাথে হুসাইন, আলী, হজরত আলী, মোহাম্মদ আলী বলি না? এই পাঁচজনের নাম হাসান, হুসাইন, আলী রাদিয়াল্লাহু আনহু, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, এই নামগুলো দিয়ে নাম রাখি। কারণ এই অঞ্চলের মানুষ ছিল কি শিয়া শাসিত। আমরা এই শিয়াদের গন্ধ আর গায়ে রাখবো না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। রাগ করলেন আপনারা? এটা জানা লাগবে না? আর শুধু আপনারা জানবেন, আর মানুষ জানবে না? তাহলে আমরা শোক পালন করব না দশই মহরম আনন্দ করব? আচ্ছা, হাসান রাদিয়াল্লাহু আনহুকে কে হত্যা করেছে? হ্যাঁ, না, শিম শিম ভাষাটা হচ্ছে, আমরা বলি সীমার, এটা হুসাইন, হুসাইন রাদিয়াল্লাহু আনহু মারছেন। হাসানকে কে মারছে? হ্যাঁ, এই তথ্যটা বলে দিন, না হলে হবে না। হাসান রাদিয়াল্লাহু আনহু বিষ খাওয়া মারাইছে, তাই না? এই যে আপনি বলেছেন, কে বিষ খাওয়াইছিল? উত্তরটা দিলে খুব খুশি হব। কে বিষ খাওয়াইছিলেন? হ্যাঁ, হবে? জয়নবে, তাই না? কিছুটা নামটা আসছে, আপনি ভুলে গেছেন নামটা, মনে ছিল হয়তো, আমি ওইটাই বলবো, কিছুটা নাম আসছে আর কি। বলা হয়ে থাকে হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে বিষ খাওয়ায় মারছে, হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করবে উম্মত, এটা আল্লাহ রাসূল ভবিষ্যৎবাণী করে গেছেন। কিন্তু হাসান রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছেন তিনি দুই বড় দুইটা দলের মধ্যে মীমাংসা করে দিবেন, এটা সহিহ বুখারীর হাদিস। কিন্তু হাসান রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করবে কেউ, এরম কোন দলিল পাওয়া যায় না। তবে তাকে বিষ খাওয়ানো হয়েছে, কে খাওয়াইছে এই যে কথা আছে, এই কথাগুলো সঠিক না, এগুলো সব শিয়াদের কথা। সেটা হলো কি জানেন মূল ঘটনা, এটা মারাত্মক একটা ঘটনা, এত বড় মিথ্যা কথা। হোসাইন হাসান রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী, তার নাম হলো জাদা বিনতে আশআস। আপনারা বলেন জায়দা, এই এতক্ষণ নামটা আসলো, উনি বলেন জয়নব বলছেন জায়দা। আমি কি বলছিলাম? ভালো আছেন, বসেন, একটা চেয়ার দেব গো। কি বলছিলাম? তাহলে হাসান রাদিয়াল্লাহু আনহুর স্ত্রীর নাম কি ছিল? বলছেন জাইদা। এই জাইদা নামটা বেশি আছে না? আসলে শব্দ হলো জাদা, জাদা বিনতু আশআস। দুইটা কথা, মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবী, তার নাম মিথ্যাচার। এই জায়দাকে প্রস্তাব দিল, তুমি হাসানকে বিষ খা মারা ফেলে দাও, ও মারা গেলে আমি তোমাকে বিয়ে করব। বলেন নাউজুবিল্লাহ, বলেন অন্তত আস্তাগফিরুল্লাহ। একজন সাহাবী এই ধরনের কুধারণা করতে পারে? আর একটা কথা আছে, ইয়াজিদ প্রস্তাব দিল তার স্ত্রী কি জাদাকে, আমরা বলি জায়দা, তাই না? ভালো নাম মনে করেছেন আপনি। শব্দ হলো জাদা, আমরা বলি কি জায়দা। তো প্রস্তাব দিল ইয়াজিদ, যদি তোমার স্বামীকে বিষ খায় মারতে পারো তাহলে মরে যাওয়ার পর আমি তোমাকে বিয়ে করব। এই কথা বলে প্রচার করা হয় যে হাসান রাদিয়াল্লাহু আনহুকে এই জাদা বিষ খাওয়ায় মারছে। এইটা টোটালি মিথ্যা কথা, তাজা মিথ্যা কথা, এটা বিশ্বাস করবেন না আপনারা কেউ। আর একটা হাদিস পেশ করা হয় কি জানেন, যে ডাইন উরুর উপরে হাসানকে রেখে আল্লাহ রাসূল চুমু দিলেন আর বললেন, একে বিষ খাওয়ানো হবে। আর বাম উরুতে হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে রেখে বলছে, আল্লাহ রাসূল চুমু দিয়ে বলছেন একে হত্যা করা হবে। এই যে হাদিস প্রচার করা হয় এটা কোনো হাদিসই না, এটা তাজা বানানো কথা। আজকে মূল ইতিহাসটা জানতে পেলেন তো? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা এই দুইজন হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত প্রিয় নাতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারতেন তাদের গায়ে জান্নাতে সুগন্ধি ছিল। সুবহানাল্লাহ। তাদের শরীরে কি ছিল? সুগন্ধি ছিল। দেখেন শিয়ারা তাকে কেন মেরেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মেম্বারে খুতবা দিচ্ছেন, মেম্বারে বসে আলোচনা করছেন, ওই মুহূর্তে যদি পাশে চলে আসে আল্লাহ রাসূলের নাকে ঘ্রাণ আসতো। বলতেন, সাহাবীরা বলতেন, দেখো তো হাসান হুসাইন মনে হয় আসছে, ডেকে নিয়ে আসো। দেখতে পেতেন না, কিন্তু কি নাকে ঘ্রাণ পেতেন, আসতেন। একটা হাদিস বর্ণিত হয়েছে, চার হাজার সাতশো তিয়াত্তর নম্বর হাদিস, মুস্তাদরাক হাকিমের মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সেজদায় গেছেন, যাওয়ার পরে সেজদা থেকে আর মাথা উঠান না, উঠান না, সেজদা দিয়ে আছে, সেজদা দিয়ে আছে। অনেক পরে সেজদা থেকে মাথা যখন উঠালেন, সালাম ফিরালেন, সাহাবীরা জিজ্ঞেস করলেন সালাতের মধ্যে আজকে কি ঘটলো, এতক্ষণ সেজদা থাকলেন? প্রশ্ন করলেন, কোনো কি নতুন ঘটনা ঘটেছে, অথবা আপনি কি অসুস্থ হয়ে গেলেন, নাকি আপনার উপর ওহী নাজিল হচ্ছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিছুই হয়নি। ইরতাহালানি, আমার সন্তান, আল্লাহু আকবার, হাসান কিংবা হুসাইন আমার ঘাড়ের উপরে, পিঠের উপরে বসেছিল। হাত্তা ইয়াকদা হাজাতা, ওই বসে যতক্ষণ সে আনন্দ করছেন, দরকার ছিল আনন্দ পাওয়ার, ততক্ষণ সে আনন্দ করে যখন নেমে গেছে তখন আমি সেজদা থেকে মাথা উঠেছি। কত ভালোবাসতেন বলেন তো দেখি, কত ভালোবাসতেন। সেই হুসাইনকে হত্যা করেছে এই দিনে। শুধু তাই না, আলী রাদিয়াল্লাহু আনহুর আরো চারজন সন্তানকে কারবালার ময়দানে হত্যা করা হয়, চারজনকে হত্যা করা হয়। সেটা হলো জুবায়ের, আর একজন হলেন তালহা, নাম কি ভুলে গেলাম আমি, নামটা একটু নামটা বলে দিই, আব্বাস একজন, কয়টা কয়জন হলেন? তিনজন হলেন, তাই না?
হ্যাঁ আমি বলে দিই, আব্বাস, সরি জুবাইর না, জাফর, আব্বাস, জাফর, আব্দুল্লাহ এবং উসমান চারজনই সেখানে শরীক হয়েছিলেন। আলী রাদিয়াল্লাহু আনহুর ছেলে চারজন, আর একজনকে হুসাইন, কয়জন হলো? পাঁচজন শরীক হয়েছিলেন। তার মধ্যে সেখানে চারজনই শহীদ হন। শুধু শুনতে পাই কে হয়েছে? হুসাইন হয়েছে। আর বাকি চারজন, বাকি তিনজন কি হলো? ওরা সন্তান না? শুধু বেঁচে ছিলেন আব্বাস রাদিয়াল্লাহু আনহু, শুধু আব্বাস বেঁচে ছিলেন। আল্লাহ তাকে বাঁচায় রাখছিলেন ছিয়াশি বছর কি পঁচাশি বছর বাঁচায় রাখছিলেন এই আব্বাসকে। কেন বাঁচায় রাখলেন? আলেমগণ বলছেন ওই কারবালার ইতিহাস যেন মানুষের সামনে প্রকাশ করে দিতে পারে, এই জন্য আল্লাহ তাকে এতদিন বয়স দিয়েছিলেন। আমরা ভুলে গেছি। যাক, আমি আর কথা বলাবো না, এই পর্যন্তই। আপনাদের ইফতারের ব্যবস্থা করা আছে, আমি শুধু কয়েকটা কথা এখানে বলতে চাই। বাংলাদেশ আহলে হাদিস তাবলীগ ইসলাম উনিশশো একাশি সাল থেকে নিয়ে ধানিখেল ধানিখোলা কেন্দ্রিক পরিচালিত হচ্ছে, বলুন আলহামদুলিল্লাহ। তেতাল্লিশটা ইজতেমা পরিচালিত হয়েছে সুন্দরভাবে, তাই না? আমি আসার কারণে নাকি ইজতেমার বেশি ক্ষতি হচ্ছে, তাই না? হ্যাঁ, যদি ক্ষতি হয় তাহলে আমরা, আমি কি কখনো আপত্তি করেছি? আমি এখনো বলি যে আমি খুব দুর্বল মানুষ, আমাকে নিয়ে আপনারা টানাটানি না করে একজন যোগ্য মানুষকে দিয়ে এই কাফেলা চালান। আমি যেভাবে সহযোগিতা করি ওইভাবেই করবো ইনশাল্লাহ। আগে থেকে করেছি, এখনো করবো ইনশাল্লাহ। এটা শুনলেন আপনারা? আমি আজকেও বলছি, কিন্তু আমি চাই যে এই সালাফি দাওয়াত, এই কুরআন সুন্নাহর দাওয়াতটা, সহি দাওয়াতটা যেন মানুষের সারা বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে যায়। যদি আমার দ্বারা না হয় তার একজন দরকার হবে না, কিন্তু এটাও ঠিক, কিন্তু এই দাওয়াত ক্ষতিগ্রস্ত হোক, কেউ বাধা দান করুক, এইটা কখনো আমি মেনে নিব এটা হতে পারে না। কারণ মানুষ আজ আছে কাল চলে যাবে, কিন্তু দাওয়াত থাকবে কিয়ামত পর্যন্ত, তাই না? আপনি মসজিদের সভাপতি, আপনার কিসের বড়াই? মসজিদ থাকবে, আমি আপনি কি আল্লাহর সামনে যাব, যাব না?